নমস্কার, আমি মঞ্জুশ্রী, আমার চ্যানেল ছন্দমাধুরীতে আপনাদের স্বাগত। আজকে একটি গল্প পড়ব, লিখেছেন শ্যামলী বসু। গল্পটির নাম হইচির গল্প। অনেক অনেক দিন আগেকার কথা। জাপানের হনসু দ্বীপের দক্ষিণ পশ্চিম প্রান্তের ছোট্ট শহর শিমোনোসেকির আমিদাজি মন্দিরে থাকত হইচি। বেচারা হইচি জন্ম থেকেই সে অন্ধ, চোখে দেখতে পায় না, কিন্তু তার গলায় ছিল সুর। বড় মিঠে গলা ছিল তার। তারের বিউয়া যন্ত্র বাজিয়ে সে যখন গান করত, লোকে সব কাজ ফেলে অবাক হয়ে তার গান শুনত। আমিদাজি মন্দিরের প্রধান পূজারীর দয়ায় হইচি মন্দিরে আশ্রয় পেয়েছিল। আমিদাজি মন্দিরের একটা ইতিহাস আছে। হনসু আর কিউশু দ্বীপের মাঝে শিমোনোসেকি প্রণালী। এইখানে একবার ক্ষমতার অধিকার নিয়ে জোর লড়াই হয়েছিল টাইরা আর মিসাকোটা গোষ্ঠীর লোকেদের মধ্যে। সেই যুদ্ধ জাপানের লোককথায় দানৌরার যুদ্ধ নামে খ্যাত হয়ে আছে। দানৌরার নৌযুদ্ধে টাইরা গোষ্ঠীর লোকেরা শোচনীয়ভাবে পরাজিত হয়। শত্রুর হাতে বন্দী হওয়ার চাইতে মরা ভালো, এই কথা ভেবে টাইরা গোষ্ঠীর বীরেরা তাদের শিশু সম্রাট আনোটোকুকে কোলে নিয়ে জলে ঝাঁপিয়ে পড়ে। আত্মহত্যা করে সম্রাটের মা আর ঠাকুমাও। অপমৃত্যুর ফলে তাদের আত্মা শান্তি পায়নি। শিমোনোসেকি প্রণালীতে তাদের অতৃপ্ত আত্মা নানা রকম ভৌতিক উপদ্রব করে বেড়ায়। তাই তাদের আত্মা তৃপ্তির জন্য শিমোনোসেকি নগরে গড়ে উঠল বিশাল আমিদাজি মন্দির। মন্দিরের কাছে একটি সমাধি ক্ষেত্র তৈরি করে সেখানে টাইরা যোদ্ধা আর রাজপরিবারের সকলের নামে স্মারকস্তম্ভ তৈরি করা হলো। দানৌরার যুদ্ধে টাইরাদের বীরত্ব ও শোচনীয় পরাজয়ের কথা নিয়ে গান বেঁধেছিল হনসুর চারণ কবিরা। তবে আমিদাজি মন্দিরের অন্ধ গায়ক হইচি এ ঘটনা নিয়ে সবচাইতে ভালো গান গাইত। জাপানের চারপাশ থেকে যেসব লোক আসত মন্দির আর সমাধিক্ষেত্র দেখতে, তারা হইচির চারণ গান শুনত, শুনে খুব প্রশংসা করে যেত।
হইচির দিনগুলো এমন করেই কেটে যাচ্ছিল। বিকেল হলে সে তার বিওয়া যন্ত্রটি হাতে করে বসত মন্দিরের চাতালে, আপন মনে গান করে যেত। একদিন সন্ধ্যার সময় মন্দিরের চাতালে বসে গুনগুন করে গান গাইছিল হইচি। সেদিন মন্দিরের প্রধান পূজারী কি একটা জরুরি কাজে বাইরে গেছেন, অন্য পূজারীরা যে যার কাজে ব্যস্ত। এমন সময় হইচির কাছে এসে দাঁড়ালো এক আগন্তুক। চোখে না দেখলেও কানে শুনে হইচি বুঝতে পারল এ আগন্তুক কোনো সৈনিক পুরুষ হবে, কারণ বর্ম আর তলোয়ারের ঝনঝন শব্দ তার কানে গেছে। আগন্তুক পুরুষটি গম্ভীর গলায় বলে উঠল, গায়ক হইচি, আমি আসছি আমার প্রভু এক সামন্ত রাজার কাছ থেকে। দানৌরার যুদ্ধের ওপরে পাওয়া তোমার গানের সুখ্যাতি তার কানে গেছে। আমার প্রভু এসেছেন এই অঞ্চলে দানৌরার যুদ্ধ যেখানে ঘটেছিল নিজের চোখে সেই জায়গাটা দেখবেন বলে। তোমার গানও শুনতে চান তিনি। তুমি আমার সঙ্গে চলো তার কাছে। তার গানের খ্যাতি রাজা রাজরার কানে উঠে গেছে শুনে খুব খুশি হলো হইচি। সে সঙ্গে সঙ্গে তার তারের যন্ত্রটি নিয়ে উঠে দাঁড়ালো। তার হাত ধরে অদেখা আগন্তুক তাকে নিয়ে চলল মন্দির থেকে সামন্ত রাজার কাছে। ঠিক কোন দিকে কতখানি গেল তা বুঝতে পারল না হইচি। তবে সে বুঝতে পারল মস্ত একটা লোহার গেটের ভিতর দিয়ে ঢুকে তাকে একটা বিশাল সভার মধ্যে নিয়ে আসা হয়েছে, কারণ চারিদিক থেকেই অনেক লোকের গলার স্বর, জামা কাপড়ের খসখসানি আর অস্ত্রের ঝনঝনানি কানে ভেসে এলো হইচির। একজন মহিলা যেন তার দিকে এগিয়ে এসে মিষ্টি গলায় বলে উঠলেন, এসো এসো হইচি, তোমার গানের সুখ্যাতির কথা আমাদের কানে এসেছে, আজ তোমার গান শুনবো আমরা। টাইরা যোদ্ধাদের বীরত্বের আর দানৌরা যুদ্ধের অমর কাহিনীর গান গেয়ে শোনাও আমাদের। এই বলে মহিলাটি তাকে বসিয়ে দিলেন একটি পাথরের বেদির উপরে। এমন শ্রোতা পেয়ে মন প্রাণ ঢেলে গান শেষ করলো হইচি। অনেকক্ষণ ধরে গান গেয়েছিল সে। গান শেষ হতে চারিদিক থেকে প্রশংসা কানে এলো তার। গর্বে আনন্দে হইচির মন ভরে উঠল। সেই মহিলাটিও মধুর গলায় বলে উঠলেন, ও হইচি, তোমার গান শুনে আমরা খুব খুশি হয়েছি। আমাদের রাজাও অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। রাজা আরও কয়েকদিন এখানে থাকবেন। তার ইচ্ছা এই কদিনই তুমি রোজ সন্ধ্যাবেলায় এসে আমাদের গান শুনিয়ে যাও। তুমি রাজি আছো তো? ও তো আমার পরম সৌভাগ্য, আনন্দে গদগদ হয়ে উঠে বলল হইচি। কিন্তু একটা শর্ত আছে, বলে উঠলেন মহিলাটি। তুমি কাউকে বলতে পারবে না আমাদের কাছে এসে গান শোনানোর কথা, কারণ রাজা চান না তার এই অঞ্চলে থাকার কথা জানাজানি হয়ে যাক। তাহলে তিনি নিশ্চিন্তে শান্তিতে থাকতে পারবেন না এখানে। ঠিক আছে, এ কথা আমি কাউকেই জানাবো না, বিনীতভাবে বলল হইচি। কাল আবার সৈনিককে পাঠাবো তোমাকে নিয়ে আসার জন্য, তুমি প্রস্তুত থেকো, জানিয়ে দিলেন মহিলা। পরের দিন সন্ধ্যাবেলায় সৈনিকটি এসে আবার হইচিকে নিয়ে গেল সামন্ত রাজার সভায়। সেদিনও তার গান শুনে সকলে কত প্রশংসা করলেন। কাল আবার তোমাকে আনতে লোক পাঠাবো, বলে দিলেন সেই মহিলা। পরপর দুদিন সন্ধ্যায় হইচি মন্দিরে যে নেই এটা লক্ষ্য করছিলেন এক পূজারী। তিনি প্রধান পূজারীকে জানিয়ে দিলেন সে কথা। অন্ধ গাইয়ে হইচিকে প্রধান পূজারী খুবই ভালোবাসতেন। তিনি ব্যস্ত হয়ে হইচিকে ডেকে পাঠালেন। কি হয়েছে তোমার হইচি? দুদিন সন্ধ্যায় তুমি মন্দিরে ছিলে না, তোমার শরীর ভালো আছে তো? হইচি একটা এলোমেলো উত্তর দিল। হইচির দায়সারা উত্তরে সন্তুষ্ট হলেন না প্রধান পূজারী। তিনি সবাইকে ডেকে বলে দিলেন হইচির উপরে যেন সবাই কড়া নজর রাখে, বেচারা অন্ধ হইচি যেন কোনো বিপদে না পড়ে। পরের দিন সন্ধ্যায় আবার সেই সৈনিকটি নিতে এলো হইচিকে। বিনা বাক্য ব্যয়ে তারের যন্ত্রটি হাতে নিয়ে তাকে অনুসরণ করে মন্দির ছেড়ে চলে গেল হইচি। সেদিন সন্ধ্যা থেকেই প্রবল ঝড় জল শুরু হয়ে গেল। হইচিকে মন্দিরে না দেখে অন্য পূজারী আর লোকজনদের ডেকে প্রধান পূজারী চললেন তার খোঁজ করতে। এই ঝড় জলে অন্ধ হইচি কোথায় গেল?
সকলে লণ্ঠন নিয়ে খুঁজতে বেরোলেন হইচিকে। খানিক খোঁজাখুঁজির পর হইচিকে পাওয়া গেল আমদাজি মন্দিরের সমাধিক্ষেত্রে, টাইরা যোদ্ধাদের স্মারক সমাধিগুলোর কাছে। এক মনে গান গেয়ে চলেছে সে। এত ঝড় বৃষ্টি, কোনো দিকেই হুঁশ নেই তার। আর তাকে ঘিরে জ্বলছে অদ্ভুত অপার্থিব আলো। মন্দিরের লোকজনেরা তাকে জোর করে উঠিয়ে নিয়ে সমাধি থেকে চলে এলো। বেজায় রেগে গিয়ে হাত পা ছুঁড়ে প্রতিবাদ করতে লাগলো হইচি, কেন তোমরা আমাকে বিরক্ত করছো? এখানে কেন এসেছো তোমরা? জানো না রাজা ভীষণ রাগ করবেন? তাকে অনেক করে বুঝিয়ে সবাই মন্দিরে নিয়ে এলো। লোকজনের মুখে সব কথা শুনে প্রধান পূজারী চমকে উঠলেন। কি সর্বনাশ, টাইরা যোদ্ধাদের আত্মা তাড়া করে বেড়াচ্ছে বেচারা অন্ধ হইচিকে। এবার হয়তো মারা পড়বে বেচারা। হইচির সঙ্গে কথা বলে প্রধান পূজারী বুঝলেন তার অনুমান সত্যি। আর তার মুখ থেকে সব কথা শুনে বেজায় ভয় পেয়ে গেল হইচি। তাহলে কি হবে আমার? আবার যদি কাল ওরা নিতে আসে আমাকে? কেঁদেই ফেলল সে। তোমার কোনো ভয় নেই, পূজারী হইচিকে আশ্বস্ত করে বললেন, তোমাকে রক্ষা করার ব্যবস্থা করব আমরা। পরের দিন মন্দিরের এক পূজারীকে ডেকে প্রধান পূজারী বলে দিলেন, হইচির সারা শরীরে মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত সব জায়গায় মন্ত্র পড়ে দিতে, তাহলে ভূতেরা আর হইচিকে দেখতে পাবে না, কোনো ক্ষতিও করতে পারবে না। তারপর হইচিকে ডেকে বলে দিলেন, দেখ হইচি, মন্ত্র পড়ে দিলে তোমাকে আর আত্মারা দেখতে পাবে না। তুমি সন্ধ্যাবেলায় যেমন মন্দিরে বসে থাকো তেমনি বসে থাকবে। তোমাকে আত্মাদের কেউ ডাকতে এলে সাড়া দেবে না, কোনো শব্দও করবে না, তাহলে রেহাই পাবে তুমি। হইচির সারা শরীরে মন্ত্র পড়ে দিলেন এক পূজারী। তারপর তারের যন্ত্রটা হাতে নিয়ে হইচি বসে রইল মন্দিরের চাতালে। সন্ধেবেলায় তার কানে এলো সেই ভুতুড়ে সৈনিকের পায়ের শব্দ। হইচি শুনতে পেল আর নাম ধরে সে ডাকছে।
হইচি, কোথায় গেলে তুমি? ভয়ে আড়ষ্ট হয়ে বসে রইল হইচি, সাড়া শব্দ দিল না। বার কয়েক ডাকাডাকি করে যখন কোনো সাড়া মিলল না, তখন সেই সৈনিকের আত্মা রেগে গিয়ে বলে উঠল, হইচিকে দেখতে পাচ্ছি না, কেবল তার তারের যন্ত্রটা পড়ে আছে দেখছি, আর দেখতে পাচ্ছি হাওয়ার মধ্যে ভাসছে হইচির দুটো কান। তাহলে এই কান দুটোই আমি আমার প্রভুর কাছে নিয়ে যাই। আমি যে হইচিকে ডাকতে এসেছিলাম, এটাই হবে তার প্রমাণ। এই বলে সৈনিকের আত্মা হইচির কান দুটো কেটে নিয়ে চলে গেল। বেচারা অন্ধ গাইয়ে সব যন্ত্রণা সহ্য করল মুখ বুজে, ভয়ে কোনো শব্দ বেরোল না মুখ দিয়ে। শেষে কান কাটার যন্ত্রণায় অস্থির হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল মন্দিরের চাতালে। মন্দিরের পূজারীরা আর লোকজনেরা এসে দেখতে পেল হইচি জ্ঞান হারিয়ে পড়ে আছে মন্দিরের চাতালে, রক্তে ভেসে যাচ্ছে তার মুখ, তার দুটি কানই যেন কেউ কেটে নিয়ে গেছে। প্রধান পূজারী খুব বকলেন সেই পূজারীকে, যাকে তিনি হইচির শরীরে মন্ত্র পড়ে দিতে বলেছিলেন। সেই পূজারী হইচির সারা শরীরে মন্ত্র পড়ে দিলেও দুটি কানে মন্ত্র পড়তে ভুলে গিয়েছিলেন। তাই সৈনিকের আত্মা কেবল হইচির কান দুটোই দেখতে পেয়েছিল। পূজারীর গাফিলতির জন্য কান দুটি হারালো বেচারি হইচি। অনেক সেবা যত্নের পর হইচি সুস্থ হয়ে উঠল, তার ক্ষতও শুকিয়ে গেল। কিন্তু সেই থেকে লোকে আড়াল থেকে তাকে ডাকত কান কাটা হইচি। গল্পটি প্রাচীন জাপানের গল্প। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।